10 মিনিটের জন্য এসে দেখেন, বসেন। So I would like to request all of the young people, please come forward for 10 minutes. এটা হচ্ছে ওয়াজের আগে 10 মিনিট ওয়াজ। আমি 1 ঘন্টা চাইবো না, 10 মিনিট। সবাই 10 মিনিটের জন্য চলে আসুন যারা আশেপাশে আছেন। 10 মিনিটের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে। যদি মনে হয় my speech will change your life, then you can continue. যদি মনে হয় my speech is so much ordinary, then you can abandon. আপনি 11 মিনিট থেকে আর কন্টিনিউ করবেন না, 10 মিনিট বসেন, শোনেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আমারনা বিল ইসলাহ ওয়াল আদলি ওয়াল ইহসান ونهانا عن الظلم والفتنة والفساد والإرهاب، والصلاة والسلام على أكرم الأولين والآخرين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মনিটর বাড়াও, মনিটর। سيدنا দেখুন, first of all we have to know the advantage of this organization. আমরা আগে বুঝি কেন বসবো এখানে। বেতন জানা থাকলে চাকরি করতে সুবিধা। কথা বলেন। এই যে আপনারা বসেছেন নিচে, আর আমাদেরকে প্রথমে লাল গালিচা দিয়েছেন, এরপর চেয়ার দিয়েছেন। একটা হাদিস আমি আপনাকে শোনাবো যে আপনি অলরেডি, যারা বসে গেছেন তারা অলরেডি জাহান্নামের আগুন থেকে মুক্ত হয়ে গেছেন। যদি বলেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া দুখানু জাহান্নাম। যারা আল্লাহর রাস্তায় কোনো কিছু করতে গিয়ে ইসলামের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য, নবীজির জন্য গায়ের মধ্যে ধুলাবালি লাগাইতে পারে, ওই ধুলাবালির কারণে ওই শরীরে আর জাহান্নামের আগুন লাগবে না। এটা খুব ছোট ছিল পুরস্কারটা। এটা কি আপনাদের কি বাজার ছিল এটা? বালিয়াডাঙ্গায় পাওয়া যাবে এই পুরস্কার? তারপরে এত ছোট করে সুবহানাল্লাহ বললেন। So I would like to request all of the young people, please come forward for 10 minutes. 10 মিনিটের জন্য এসে দেখেন, বসেন। চট্টগ্রামের একটা মানুষ আপনার কাছে 10 মিনিট তো চাইতেই পারে। আমি 1 ঘন্টা চাইবো না, 10 মিনিট। সবাই 10 মিনিটের জন্য চলে আসুন যারা আশেপাশে আছেন। 10 মিনিটের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে। যদি মনে হয় my speech will change your life, then you can continue. যদি মনে হয় my speech is so much ordinary, then you can abandon. আপনি 11 মিনিট থেকে আর কন্টিনিউ করবেন না, 10 মিনিট বসেন, শোনেন। এটা হচ্ছে ওয়াজের আগে 10 মিনিট ওয়াজ। সময় আছে তো আপনাদের? আর এমন এক সভাপতি বানাইছেন আজকে, অন্যান্য জায়গায় সভাপতি করে আমরা বিভিন্ন কিছু কইয়া বোলাইয়া রাখতে পারি, এই সভাপতি তো আল্লাহ কবুল করুক। যারা বক্তা তারা আরেকজনের বক্তব্য শোনা, এটা খুব ধৈর্যের ব্যাপার স্যাপার। আপনাদের গ্রামে একটা পোলা আল্লাহ দিছে, জোরে বলেন না ভাই। মানলাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যারা মানুষের শুকরিয়া করে না তারা আল্লাহর শুকরিয়া কিভাবে করবে? এটা, এই সম্পদটার মূল্য বুঝতে হবে। আসতেছি 10 মিনিট। এখন আমার ঘড়িতে হচ্ছে 10:35, আমারটাতে 10:45 আমি আবার আপনাকে নক করব। শুনুন, আপনি এই যে আজকে যে মাহফিলে আপনি বসেছেন, এখানে বসার ফলাফল কি? নবীজি ইরশাদ করতে লাগলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামাই ওয়া ইস্তিমাই কালামিল হুকামা। আরো জোরে প্লিজ, আরো জোরে। আমি খুব জ্বালাবো আজকে, কখন যে আবার আসি আল্লাহ জানে। আমরা বিমান একটা দুম করে স্টপ হয়ে গেছে আজকে। হুজুরের দোয়ায় এই জীবনে এত এত বিমান চড়ছি, প্রথম আজকে স্টার্ট লইয়া রানওয়েতে আবার দাঁড়াই গেছে। সবাই তো তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে ফেললাম বিমানে, আল্লাহ আবার চালু করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনি সুবহানাল্লাহ জোরে বলতে হবে আপনাকে। If you want to connect your son with mosque, if you want to make your son polite, disciplined, obedient, if you want to connect your son with Quran and Sunnah, then you have to connect him, your son, with Islamic scholar. আমার নবীজি 1450 বছর আগে জানিয়ে দিয়ে গেছেন, যদি তুমি তোমার সন্তানকে কোরআনমুখী করতে চাও, তাকে যদি মসজিদমুখী করতে চাও, তাকে যদি বাবা মার বাধ্য করতে চাও, তাকে যদি শৃঙ্খলিত, ডিসিপ্লিনড, তাকে ভদ্র বানাতে চাও, তাকে তুমি হক্কানি আলেমের মজলিসে এনে বসিয়ে দাও। কেন হয় আলেমের মজলিসে কি হবে এখানে আসলে? ফাইন্নাল্লাহা ইউহইল কলবাল মাইয়াতা বিনূরিল হিকমা কামা ইউহইল আরদাল মাইতাতা বিমাইল মাতার। যেভাবে বৃষ্টির পানি মরা জমিনকে সুজলা সুফলা করে দেয়, সেভাবে হক্কানি আলেমের বক্তব্যগুলো মরা কলবকে জিন্দা করে দেয়। আপনি সেকেন্ড অ্যাডভান্টেজ পেয়ে গেছেন। প্রথম অ্যাডভান্টেজ ছিল আপনার গায়ে ধুলা লেগেছে, এই ধুলা ফুটবল খেলার মাঠে লাগে নাই, এই ধুলা ক্রিকেট খেলার মাঠে লাগে নাই, এই ধুলা কোরআন সুন্নাহর মাহফিলে লেগেছে। সেকেন্ড অ্যাডভান্টেজ, এখানে বসলেই যদি আমার কোনো যোগ্যতা নাই, যদি কোনো একজনের একটা লাইন আপনার সিনা দিয়ে ঢুকে যায়, বেড়া পার হয়ে যাবে। থার্ড অ্যাডভান্টেজ, আজকের প্রোগ্রাম শেষ করার পরে যদি স্বপ্নে এসে আমাদের শাহপুরি হুজুর বলে, তোরা তো একটা কাজ করেছিস, যদি বলে তোদেরকে মোবারকবাদ, খুশি হবেন ভাই? এত আসতে বললেন যে ওনার উস্তাদ আল্লামা,
ইসমাইল হোসেন শাহপুরী, ওনার ওস্তাদ কাশগরি আব্দুর রহমান।
ওনার উস্তাদ আল্লামা কাশগরি, কাশগরি রহমতুল্লাহ আলাইহি যদি স্বপ্নে এসে বলে তোরা তো ভালো একটা কাজ করেছিস রে, মোবারকবাদ জানাই। আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকবেন আমি ইশারা করার সাথে সাথে। এরপরে ইনার উস্তাদ বা উস্তাদের কাছাকাছি আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে শম্মে রিসালাত আশিকে মাহে নবুয়ত মেরে আকায়ে নেমত মুজদ্দিদে দীন ও মিল্লত কাতিয়ে নজদিয়ত দাফিয়ে বিদআত ইমামুল কালাম কালামুল ইমাম সুন্নিয়োं के पहचान लिखे हैं कंजुल ईमान खुदा जिन पर मेहरबान ইমাম আহমদ রেজা খান যদি বলেন তোমাদেরকে মোবারকবাদ। আরো উপরে যাই, যদি খাজায়ে খাজেগান আতায়ে রসুল নায়েবে মুস্তাফা মঈনুল মিল্লাত ওয়াদ্দীন খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি যদি বলে মোবারকবাদ, যদি গাউসে সামদানি কুতবে রব্বানি শাহবাজ লামকানি শেখুল জিন্ন ওয়াল ইনস শেখুল কুল মুম্বাই ফুয়ুজ রহমানি হুজুর শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা যদি এসে বলে এই শাহপুরের মানুষ মোবারকবাদ। আরো উপরে গেলাম, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা যদি বলে, আরো উপরে যান, खैबर शिकन शाह ज़मन आफताबे नबूवत का चमकता हुआ किरण হযরত মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম যদি বলে। আরেকটু শেষ মূল জায়গায় চলে যাচ্ছি, পৌঁছে গেছে আমার বিমান। আফজালুল বাশার বাদাল আম্বিয়া, আফজালুন নাস বাদাল আম্বিয়া, মুরিদ ও মুরাদে মুস্তাফা, মেহবুব ও মুহিব্বে মুস্তাফা হুজুর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যদি বলে তোদেরকে মোবারকবাদ। এতক্ষণ যদি বলে যদি বলে যদি বলে বলেছি, এখন যেটা বলবো সেটা যদি না, সেটা নগদ দিয়ে দিয়েছেন সরকার দো আলম নূরে মুজাসসাম बायसे कौनो मका सल्लल्लाहु अलैहि वसल्लम, दहन में जुबा तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी धमक तुम्हारी झलक तुम्हारी महक, जमीन और फलक समक के समक मसिक का निशा तुम्हारे लिए, ये शम्सो कमर ये शामो सहर ये बरगो शजर ये बागो समर ये तैगो सिफर ये ताजो कमर ये हुक्म रवा तुम्हारे लिए। ইয়া গাউসুল
কাদেরী সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার নবীরটা যদি না তোমরা এখনো বসো নাই, I am strange. আমার নবী 1450 বছর আগে বলছেন, তুবা লিমান রানি ওয়া আমানা বি ওয়া তুবা সাবা মাররাতিন লিমান লাম ইয়ারাউনি ওয়া আমানা বি। যারা আমি নবীকে দেখে দেখে ঈমান এনেছো তোমাদেরকে একবার মুবারকবাদ। আর শাহপুরের সেই গভীর গ্রামের ভেতরে যারা আমাকে কোনোদিন না দেখে নবী নবী করছে, নবী নবী করবে, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম বলবে, ইয়া নবী সালাম আলাইকা বলবে, আমার নবীর উপরে ঈমান আনবে, তাদেরকে আমার নবী 7 বার মুবারকবাদ দিয়ে গেছে।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শান সিরকো, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মূলত আপনি জানেন না আপনি কার উম্মত। যদি জানতেন আপনার ঘরের চালে পানি পড়তো, আপনি আফসোস করতেন না। যদি জানতেন আপনার নবীর ইজ্জত কতটুকু, আপনি পেটে খাবার না থাকলেও আফসোস করতেন না। পৃথিবীর কোন নবী এই গ্যারান্টি দিতে পারে নাই, আমার নবী দিয়েছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে কুল্লুহুম হাত্তা আদখুলাহা। জান্নাত সমস্ত নবীদের উপরে হারাম যতক্ষণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গেট খুলব না। সহি সহি সহি, আবার বলেন না, সহি বলেন। এরপর আমার নবী আমাদেরকে ভুলেন নাই বাবা। ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি। অন্য সব নবীর উম্মতের উপরেও জান্নাত হারাম থাকবে যতক্ষণ আমি মুহাম্মাদের উম্মত জান্নাতে ঢুকবে না।
সেই নবীর মুহাব্বতের প্রোগ্রাম বসা যাবে? 10 মিনিট শেষ বাবা, কাজ আছে কোনো? কি যুবক ভাই, তোমাদের গল্প টল্প করবা না? বন্ধু বান্ধব নাই? কেউ যাবেন না আপনারা? শিওর? কিন্তু ভাই এখান থেকে 1 ঘন্টা আর উঠতে পারবেন না কিন্তু। আর 1 মিনিট ভাবেন, আমি একটু পানি খাই। 1 মিনিট ভেবে দেখেন বাস। এবার মোহাব্বতে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। ওয়া আইদান ক্বালা আল্লাহু তাআলা ফি মাকামিন আখার লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। وقال النبي صلى الله عليه وسلم من أشد أمتي لي حبا ناس يكونون بعدي يود أحدهم لو راني بأهله وماله. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه يا عربي يا قرشي يا هاشمي يا لخبي يا مكي يا مدني يا মুত্তালিবি। যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো ক্ষমতা আছে, বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে, মনের কথা পৃথিবীকে জানানোর মতো আওয়াজ আছে, একবার ব্যক্ত কণ্ঠে বলবেন ওই রবের বরত্বের কথা, যিনি আসলেই বড়, যিনি নিজে নিজে বড়, যিনি নিজ গুণে বড়, যিনি কোনো পোস্টার ব্যানার পাবলিসিটি ছাড়া বড়। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। মনে রাখতে হবে মুসলমান, আল্লাহু আকবারের আওয়াজ এখন আর ছোট করে দেওয়া যাবে না। নারায়ে রিসালাতের স্লোগানকে এখন আর আস্তে আস্তে দেওয়া যাবে না। কারণ মুসলমানের শক্তি কোনো গ্রেনেড নয়, মুসলমানের শক্তি কোনো বোমা নয়, মুসলমানের শক্তি কোনো ক্ষেপণাস্ত্র নয়, মুসলমানের শক্তি কোনো পারমাণবিক অস্ত্র নয়। মুসলমানের কাছে আছে নারায়ে তাকবীর আর নারায়ে রিসালাত। এই বাংলাদেশে যদি কেউ আবার গর্গবিন্দ হয়ে নামতে চায়, আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো। হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এদেশে যদি কেউ এজিদ হয়ে মাঠে নামে, আমরা আবার হোসাইন হয়ে মাঠে নামবো। এদেশে কেউ যদি ফেরাউন হয়ে মাঠে নামে, আমরা আবার মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে থাকব। কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামতে চায়, আমরা আবার ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে থাকব। কেউ যদি আবু জেহেল হয়ে এদেশে মাঠে নামতে চায়, আমরা রাসূল আরবির উম্মত হয়ে আবার তলোয়ার হাতে নিয়ে গাজওয়াতুল হিন্দ নামতে প্রস্তুত থাকবো। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? মুসলমান ভুলে যাবেন না, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। আমরা ছাড় দেই, ছেড়ে দেই না। ঠিক কিনা জোরে বলেন না? এই জজবা মনে রাখেন, এই জজবা মাথায় রাখেন। জানি না আপনাদের এলাকা কেমন, আমি হুজুরকে আগে অনুমতি নিয়েছি, আমি আমার মতো করে ওয়াজ করব, কারো গায়ে পড়লে আমাকে মাফ করে দিয়েন। কথা ক্লিয়ার কিনা বলেন? কোট টোট খুলে ফেলাইতেছি, ঠিক আছে, এখানে রাখো। মুসলমান, আমার ভাই হোক আপনার ভাই হোক, জিকিরের নামে কোতাকুতি বন্ধ করতে হবে। আপনি আসতে ঠিক বললেন যে, আরো জোরে বলেন না। জিকিরের নামে উদ্ভট শব্দ বন্ধ করতে হবে। জিকিরের নামে গাছের আগায় উঠে যাওয়া বন্ধ করতে হবে। জিকিরের নামে চেয়ারে উঠে হুজুর কামরানি বন্ধ করতে হবে। আমরা জিকির করব সত্যিকারের জিকির, ঠিক কিনা কথা বলেন? আজকে ওরস হচ্ছে, আমি অবাক, ওরস কাকে বলে দেখুক, দেখে যাক মানুষ। বাংলাদেশে একদল ওরসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা, মেলা, নাগরদোলা, লিপস্টিকের দোকান, নেইল পালিশের দোকান, 100% ভণ্ড। ঠিক কিনা কথা বলেন? মাহফিলের পাশে মেলা বন্ধ করতে হবে, ওরসের সাথে মেলা বন্ধ করতে হবে। এদিকে ওলামায়ে কেরাম মহিলাদের পর্দার কথা বলে, আর ওদিকে মেলায় মহিলারা ঘুরতে থাকে। এসব বাটপারি বন্ধ করতে হবে। ঠিক কিনা? একদম ক্লিয়ার কথা মনে রাখবেন, আমরা ভণ্ড নই। জোর করে আমাদেরকে ভণ্ড বানাতে চায়েন না। বহুদিন চেয়েছেন, সুযোগ নাই। ভণ্ডামির বিরুদ্ধে আমরাও। তবে মাথায় উকুন হলে মাথা কেটে ফেলা যাবে না, উকুন ফেলে দিতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। আমরা সবাই এই ভণ্ড জিকির যেগুলো আছে, আধা ঘন্টা নাচানাচি, 3 ঘন্টা ফালাফালি, এগুলোর বিরুদ্ধে আমরা এখন প্রতিবাদমূলক জিকির করব, যে জিকিরের মাধ্যমে গোটা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়। সবাই মিলে আওলাদ রসুল শহীদ মাহমুদ মুস্তাফা আল মাদানী রহমতুল্লাহ আলাইহির লিখিত খলিফা হুজুর উস্তাজুল উলামা শেখুল হাদিস আল্লামা শাহ মোহাম্মদ ইসমাইল হোসেন শাহপুরী রহমতুল্লাহ এর বার্ষিক সপ্তম ওফাত বার্ষিকী উপলক্ষে আজকের ওরস মাহফিলের সম্মানিত সভাপতি মুনাজির আহলে সুন্নাত ঢাকা মোহাম্মদপুর তৈয়বিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য লেকচারার, জামিয়া কাদেরিয়া তাহেরিয়া আলিয়া মাদ্রাসা রামনগর কালীগঞ্জের সদস্য সচিব, one of the biggest Islamic scholar who has visited many countries of the world for spreading Islamic culture, Allama Mufti Muhammad Najmus Sadat Faizi Sahib Kibla Muddazil Hulali. আওয়াজ দিয়ে বলেন মারহাবা, একটু জোরে বলেন। জেসা সুরত ওয়েসা সিরত। দেখেন না একটু চেহারাটা, আওলাদ রসুলের গোলামি করছে, না হলে কত মুরিদ যে থাকতো হুজুরের। আল্লাহ কবুল করুক। আজকের অসংখ্য ওলামায়ে কেরাম স্টেজে, যাদের প্রত্যেকের ইজ্জত, সম্মান, অ্যাবিলিটি, কোয়ালিটি, এডুকেশন, এক্সপেরিয়েন্স আমার চেয়ে অনেক অনেক বেশি। এরপর এই চেয়ারে যখন আমাকে বসতে বলা হচ্ছিল, তখন আমার মসজিদ নববীর একটা চিত্র চোখে ভেসে উঠেছে। বুখারী বাবু শের ফিল মসজিদ অধ্যায় আছে যে আমার নবীজি দোয়া করেছেন হযরতে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। জলিলুল কদর সাহাবারা নিচে, আর আমার নবী হাসান ইবনে সাবিতকে বসালেন মিম্বরে। হাসান এমন কি করেছে? বলে হাসান ইবনে সাবিতের মুখ দিয়ে কি বের হয়েছে? ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি। Oh my dear Prophet, I didn't see such an incomparable beauty like you. Ya Rasulullah, आप जैसे हसीन और जमील मेरे आंखों ने कभी नहीं देखा। আপনার মতো সুন্দর আমার দু চোখ দেখেনি। ও আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, দেখবে কিভাবে? কোন মা তো আপনার মতো সন্তান জন্মই দেয়নি। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, you are the faultless creation of Allah. আল্লাহ আপনাকে সমস্ত দোষ ত্রুটি থেকে খালি করে পাঠিয়েছে। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, जैसे आपने चाहा, जैसा आपका मर्जी था, खुदा ने आपको वैसा ही बनाया। এই কথাগুলো যিনি বলেছেন, আমার নবী তাকে মেম্বার দিয়েছেন। তো আমিও, আমার কোনো যোগ্যতা নাই, নবীজির শানে দু একটা কথা বলি, তাই আপনারা চেয়ার দিয়েছেন, কিন্তু শেষ করতে পারবো না। আমার নবীর শান কে শেষ করতে পারবে? জিন্দগিয়া খতম হুই और कलम टूट गए, मगर तेरे औसाफ की एक बाब भी पूरा ना हुआ। আল্লাহ তাআলা আমার প্রাণপ্রিয় রাহবার আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলীর দোয়ার নজরে এবং যাকে সামনে নিয়ে সরাসরি বসেছি, আবার শিরিক কইেন না, বহুত সমস্যা। কোনটা শিরিক এটাও অনেক মানুষ বুঝে না। স্টেজটা এদিকে দিছে বলে সামনে পড়ে গেছে, হুজুরের ইসমাইল হোসেন শাহপুরী রহমতুল্লাহ আলাইহি দোয়ার নজরে আল্লাহ আমাকে কিছু কালিমাতুল হক, সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক। একটু জোরে বলেন আমিন আমিন। দেখুন ভাই, আগেই মাপ চেয়ে নিয়েছি, আমি হুজুরদের মতো কোনো আলেম না, জাস্ট শিখছি। তাই আপনারা আমার থেকে বেশি ভালো কিছু আশা করিয়েন না, আশা কম করেন, যাতে যা পান তাতে খুশি হইতে পারেন। আমি অ্যাজ এ টিচার, আমাদের একটা মেথড আছে, টিচিং মেথড।